আসসালামু আলাইকুম। আমাকে অনেকেই ব্যক্তিগতভাবে এবং মিডিয়াতে প্রশ্ন করা হয় যে ব্রেস্ট ক্যান্সারের গ্রেডিং কি, স্টেজিং কি। আমি আপনাদের জন্য একটু সিম্পল করে সাধারণভাবে একটু এক্সাম্পলটা দিতে চাচ্ছি যে ব্রেস্ট একটা চাকা হলে বায়োপসি অবশ্যই আগে করা উচিত, এফএনএসি না করে। প্রথমে ম্যামোগ্রাম, তারপরে আল্ট্রাসাউন্ড, তারপরে কোর বায়োপসি করে ক্যান্সারটা রোগ নির্ণয় করা হলো এবং তাৎক্ষণিকভাবে ওই ক্যান্সারের ওই বায়োপসি স্যাম্পল থেকেই ইমিউনোহিস্টোকেমিস্ট্রি, যেটা এস্ট্রোজেন, প্রজেস্টেরন, হারটু এগুলো আছে কিনা সেগুলো জানা হলো। এগুলোর মাধ্যমে আমরা মোটামুটি একটা সম্যক ধারণা পাই আমরা কিভাবে চিকিৎসাটা শুরু করব। এই পর্যায়ে কোশ্চেন আসতে পারে যে ক্যান্সারটার গ্রেড কি, স্টেজ কি। বায়োপসির মধ্যে যেটা আমরা এফএনএসিতে কখনোই বুঝতে পারবো না, কোর বায়োপসি করে প্যাথোলজিস্ট বলতে পারবেন গ্রেডটা কি। গ্রেড বলতে বোঝায় যে আমাদের যেরকম বিল্ডিংগুলো অনেকগুলো ইটা দিয়ে তৈরি, এরকম প্রতিটা ইট বডির মধ্যে ব্রেস্টের কথা চিন্তা করলে অনেকগুলো ব্রেস্টের কোষ রয়েছে, সেই সেল বা কোষ দিয়ে ব্রেস্টটা তৈরি। এখন কোনো কোষের মধ্যে যে কোনো কারণে তারা যদি সাইজটা অ্যাবনর্মালি বৃদ্ধি পেল এবং ভিতরে যে কিছু স্ট্রাকচার রয়েছে সেগুলো অ্যাবনর্মালি গ্রো করা শুরু করলো এবং অনিয়ন্ত্রিতভাবে বৃদ্ধি পেতে থাকলো, that is called cancer. এবং সেটা পর্যায়ক্রমে আস্তে আস্তে বড় হতে থাকে, একটা থেকে দুটা, চারটা, আটটা, ষোলোটা, বত্রিশটা, মানে এক্সপোনেনশিয়াল গ্রোথ, যেটার কোনো নিয়ন্ত্রণ নেই। সেটাই যদি cancer হয়। কোশ্চেন হচ্ছে গ্রেড বলতে বোঝায় যে এই কোষগুলোর চারিত্রিক কিরকম, কত দ্রুত এগুলো অনিয়ন্ত্রিতভাবে বৃদ্ধি পাচ্ছে। এখন আমি একটু ঘুরিয়ে বলছি, ধরেন আপনি ঢাকা থেকে সিলেট যাবেন। এখন গ্রেড বলতে বোঝাচ্ছে আপনি কি মার্সিডিজে করে যাচ্ছেন না ঠেলা গাড়ি করে যাচ্ছেন, মানে কত দ্রুত যাবেন, কত আস্তে যাবেন গন্তব্যস্থলে বা এন্ড পয়েন্টে। তো যেটা খুব আস্তে আস্তে যাচ্ছে সেটা হচ্ছে লো গ্রেড, আর যেটা একটু মাঝারি স্পিডে যাচ্ছে ইন্টারমিডিয়েট গ্রেড, হাই গ্রেড হচ্ছে খুব দ্রুত চলে যাচ্ছে। তার মানে ক্যান্সারের কোষগুলো কত দ্রুত বিভাজিত হচ্ছে এবং সেটা ছড়িয়ে যাওয়ার টেন্ডেন্সি রয়েছে, সেটার উপর আমরা গ্রেডটাকে আস্তে আস্তে বাড়িয়ে দিচ্ছি, গ্রেড ওয়ান, টু, থ্রি। এখন একই জিনিস আমি ঢাকা থেকে রওনা দিলাম, পৌঁছলাম যাত্রাবাড়ি, বা এখন মোটে ধানমন্ডি পার হয়েছি। সো এটা কিন্তু ওই পর্যায় বা স্টেজিং যেটা বলা হয় সেটা মিন করছে, যেটা হচ্ছে স্টেজ ওয়ান বা স্টেজ জিরো, যে আমি এখনো বাসাতেই আছি, রওনাই দিই নি, জাস্ট জুতা কাপড় পরছি, মানে একদম শুরুর পর্যায়ে। এরপরে আমি যদি আরো কিছু দূর যাই, যেটা হলো stage two, stage three, stage four, মানে হচ্ছে একদম শেষ জায়গায় পৌঁছে গেল। তার মানে আমাদের এই যে একটা তুলনা করে দেখলাম দেখালাম যে স্টেজ বলতে বোঝায় ক্যান্সারটার কোন পর্যায়ে কত দূর গিয়েছে। এখন শুরুতেই যদি ক্যান্সারটা একদম ব্রেস্টের দুধের নালীর ভিতরে শুধু ক্যান্সারটা অনিয়ন্ত্রিতভাবে কোষগুলো বৃদ্ধি পাচ্ছে, যেটাকে বলি ইনসিটু cancer, এটাকে আমরা stage জিরো বলতে পারি।
স্টেজ ওয়ান হচ্ছে এটা হয়তো বাইরে এসছে, ব্রেস্টের মধ্যে গিয়েছে, ছোট অবস্থা রয়েছে, অথবা ব্রেস্টে নেই, শুধু বগলে একটা নোডে গিয়েছে, তখন এটা আমরা স্টেজ ওয়ান বলতে পারি। স্টেজ টু হচ্ছে cancer আস্তে আস্তে বড় হলো, বগলে একটা দুটা তিনটার বেশি নোডে যায়নি, এরকম হলো। এর মধ্যে অনেকগুলো সাব ডিভিশন রয়েছে, আমি শুধু সিম্পল করে আপনাদের বোঝার জন্য বলছি। স্টেজ থ্রি দেখা গেল যে অনেকগুলো নোড পজিটিভ হয়েছে অথবা ক্যান্সারটা পাঁচ সেন্টিমিটারের বড়, এগুলো। এছাড়া স্টেজ ফোর যেটা লিভার, লাং, বোনস, ব্রেইন, শরীরের অন্য জায়গায় ছড়িয়ে গেছে, সেটাকে আমরা স্টেজ ফোর বলছি। তার মানেটা দাঁড়ালো আমরা যত শুরুতে স্টেজ জিরো বা স্টেজ ওয়ান টু এগুলোর মধ্যে আমরা যদি রোগটা নির্ণয় করতে পারি, তাহলে চিকিৎসাটা কিন্তু খুব সহজ হয়ে যায় এবং বেঁচে থাকার হারও বেড়ে যায়। এখন কোশ্চেন আসতে পারে যে কোন স্টেজে সার্ভাইভাল, কতদিন বেঁচে থাকে, এগুলো প্রচুর কোশ্চেন সব জায়গায় জিজ্ঞেস করা হয়। যদি স্টেজ জিরো হয়, যেটা শুধু ম্যামোগ্রামের মাধ্যমে যাদের বয়স পঁয়ত্রিশ হয়েছে রেগুলার স্ক্রিনিং করছেন, তারা ব্রেস্টের চাকার জন্য বসে থাকবেন না। ফিমেল অ্যাবাভ থার্টি ফাইভ, তাহলে তাদের বাৎসরিকভাবে আমাদের দেশের ডেটা, আমাদের ব্রেস্ট ইউনিটের যে ডেটা রয়েছে, কারণ আমাদের তো কোনো ন্যাশনাল ডেটা নেই, সেই হিসাবে আমি বলবো ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকির কথা চিন্তা করলে, ইনসিডেন্সের কথা চিন্তা করলে তাদের বাৎসরিকভাবে ম্যামোগ্রাম করা উচিত। এবং এই ম্যামোগ্রামে কিন্তু কোনো রেডিয়েশনও নেই। দশটা ম্যামোগ্রাম করলে যে রেডিয়েশন শরীরে ঢুকবে, একটা চেস্ট এক্সরেতে ইকুয়াল রেডিয়েশন ঢুকে, সুতরাং এটা অনেক নিরাপদ। তো যেটা বলছিলাম, যদি ম্যামোগ্রামের মাধ্যমে ছোট ক্যালসিফিকেশন দেখা যায়, বায়োপসি করে আলটিমেটলি cancer ধরা পড়ে, সেটা যদি ডিসিআইএস হয়, যেটি স্টেজ জিরো, সেখানে চিকিৎসা করলে বেঁচে থাকার সম্ভাবনা শতভাগ, সম্পূর্ণ সুস্থ হয়ে যাওয়া যায়। এখন স্টেজ ওয়ানের ক্ষেত্রে কি হয়, সেটা about ninety percent or slightly more ভালো হয়ে যায়, বা যেটাকে আমরা বলি পাঁচ বছরের মধ্যে যদি cancer ফেরত না আসে আমরা সেটাকে কিওর হিসাবে ধরে নিই, তো সেটা তাদের ক্ষেত্রে হয়। আর যদি স্টেজ থ্রিতে ধরা পড়ে, সেটা কিন্তু আস্তে আস্তে বেঁচে থাকার হারটা কমে যাচ্ছে, সেভেন্টি পার্সেন্ট সার্ভাইভাল। আর স্টেজ ফোর হলে পঁচিশ থেকে তিরিশের পার্সেন্টের বেশি না, কিন্তু পাঁচ বছর তারা বাঁচবে না। তার মানেটা হচ্ছে আমরা যত অসচেতন থাকবো, যত দেরি করব, তত কিন্তু ক্যান্সারটা লেটার স্টেজের দিকে যাবে এবং আমাদের বেঁচে থাকার হারটাকে কমিয়ে দিচ্ছে। সুতরাং সবচেয়ে ইম্পর্টেন্ট মেসেজ হচ্ছে, আমরা গ্রেডিং স্টেজিংগুলো তো ইম্পর্টেন্ট জানার জন্য, কিন্তু আমরা যদি নিজেরাই সচেতন থাকি এবং বাৎসরিকভাবে ম্যামোগ্রাফিক স্ক্রিনিং করি পঁয়ত্রিশ থেকে, অথবা ইয়াং যারা রয়েছে তারা সিম্পলি হাত দিয়ে মাসে একবার চেক করলেও কিন্তু কিছুটা হলেও আমাদের উপকার হয়। কিন্তু মনে রাখতে হবে এটাই কিন্তু একমাত্র স্ক্রিনিং মোডালিটি না, আলটিমেট স্ক্রিনিং টুলস হিসাবে ম্যামোগ্রামই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা দিয়ে আমরা কিনা আর্লি ডায়াগনোসিসের মাধ্যমে হাতে চাকা পাওয়ার আগেই রোগটা নির্ণয় করতে পারছি। সেখানে রয়েছে আসল বেঁচে থাকার হার বৃদ্ধির সম্ভাবনা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাতেই আসসালামু আলাইকুম।